মা দুর্গার বিসর্জনে তো গঙ্গার সর্বনাশ হচ্ছে। মা দুর্গা তো অ্যাকচুয়ালি মর্তালোকে এলেন, এবার আবার উনি বাপের বাড়ি থেকে আবার উনি হিমালয় দেবেন। হিমালয় থেকে যে গঙ্গা উৎপন্ন হয়েছে সেটার আর বিশুদ্ধতা নেই, সেটা অপবিত্র হয়ে গেছে। যদিও অনেক বৈজ্ঞানিক বলছেন যে গঙ্গার মধ্যে এতটাই ব্যাকটেরিয়া আছে যে সে অন্য অন্য জিনিসগুলোকে পরিষ্কার করে নিতে পারে, অন্য ব্যাকটেরিয়াগুলোকে যেটা হার্মফুল ব্যাকটেরিয়া তাদেরকে ধ্বংস করতে পারে। 1100 রকমের ব্যাকটেরিওলজি আছে, কিন্তু গঙ্গা নিজে নিজে যে পরিষ্কার করার যে গঙ্গার ক্ষমতা ছিল এতদিন, সেটা হারিয়ে গেছে। কারণ এখন অগভীর জলে যদি এতগুলো ঠাকুর ভাসান হয়, প্রথমে বলে রাখি পশ্চিমবঙ্গে 40,000 পুজো হয়। 40,000-এর মধ্যে আমাদের এই কলকাতা মেট্রোপলিটন এরিয়া, যেটা হাওড়া, হুগলি, 24 পরগনা এবং কলকাতা, এইখানে মাত্র 3,000 পুজোর ওপর নজরদারি করা হয়। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে টোটাল যে পুজো হয় তার মাত্র 8%। এই 8% 3,200 পুজোর ওপর নজরদারি করলে কিন্তু গঙ্গা দূষণ কমবে না। করতে গেলে পশ্চিমবঙ্গে যত পুজো হয়, যত ঘাট আছে, সে ফরাক্কা থেকে নিয়ে সুন্দরবন অবধি সবকটা ঘাটে নজরদারি দরকার। দেখা যাচ্ছে মাত্র 20টা ঘাটে এই সমস্ত যেটা আমরা বলছি যে বিজ্ঞানসম্মতভাবে দূষণ নিয়ন্ত্রণ, জল দূষণ নিয়ন্ত্রণ করতে হবে, সেগুলো করা হচ্ছে। তো এখন এই যদি বিজ্ঞানসম্মতভাবে পরিবেশ বান্ধব ভাসান যদি না হয় বা নিরঞ্জন যদি না হয়, প্রতিমা নিরঞ্জন, তাহলে কিন্তু আমাদের অনেক দুর্ভোগ আছে। কারণ আমরা দেখছি এই যে পলিমাটি পড়ে যে গঙ্গার নদী রিভার বেডটা উঁচু হয়ে যাচ্ছে, তার ফলে অল্প বৃষ্টিতেই প্লাবিত হয়ে যাচ্ছে যখন জোয়ার আসছে গঙ্গাতে। এবং যেভাবে প্লাস্টিকের দূষণ বেড়েছে, এবারেও পুজোয় দেখলাম যত্রতত্র খাবারের দোকান প্লাস্টিক ইউজ হচ্ছে, সেটা সরকারের সেদিকে নজর নেই। তো সেই প্লাস্টিক দূষণের ক্ষেত্রেও আমাদের যে নালাগুলো আছে সেগুলো ভরাট হচ্ছে, গঙ্গায় গিয়ে পড়ছে, তার ফলে দূষণ বাড়ছে। এবার আমি ঠাকুর বিসর্জনের কথা আসি, যেটা প্রতিমা নিরঞ্জন হচ্ছে, সেটা আমরা আজ থেকে 4-5 বছর আগে আমরা বলেছিলাম যে বিজ্ঞানসম্মতভাবে যাতে প্রতিমা নিরঞ্জন হয়, অর্থাৎ পরিবেশ বান্ধব নিরঞ্জন কিভাবে করতে হবে। যখন প্রতিমা ঘাটে এলো, যে সমস্ত বারোয়ারি পূজা বা কমিউনিটি পূজা হয়, যখন ঘাটে এলো, ঘাটে অনেকগুলো ক্রেন থাকে, পেলোডার থাকে, ডাম্পার থাকে ওয়েস্টগুলোকে সরানোর জন্যে। তো ওই ক্রেন দিয়ে প্রথমে প্রতিমাকে তুলে নেওয়া হবে, তুলে নিয়ে এসে গঙ্গায় ডোবানো হবে। গঙ্গায় ডুবে গেলে ওটা ভাসানটা হয়ে গেল। এবার ওখান থেকে তুলে যাতে রং টং সঙ্গে সঙ্গে না মিশে যায়, তার জন্যে 5 মিনিটের মধ্যে তুলে ঘাটে রেখে ওয়াটার হোস পাইপ দিয়ে খুব জোরে ফোর্সে ওটাকে ওয়াশ করে মেল্ট করতে হবে। এটাকে বলা হয় wash and melt technology. Wash করে মেল্ট করতে হবে। তারপরেতে যে কাঠামোগুলো পড়ে থাকবে, যারা ওটা রিইউজ, রিসাইকেল বা পুনর্ব্যবহার করে পুনর্বিকরণ করতে, সেগুলো সেই সব জায়গায় পাঠিয়ে দিতে হবে, যারা পরের বছর ওটা ব্যবহার করতে পারে। তার জন্য কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন কিছু টাকা আর্ন করতে পারে তাদের কাছ থেকে, তাদের আর নতুন করে করতে হলো না। এবং মাটিটাকেও কাজে লাগানো যেতে পারে। বছরে প্রায় 3500 পুকুর ভরাট হয়েছে, 30% পুকুর ভরাট হয়েছে, তো জলগুলো যাবে কোথায়? তো ওটা তো ফ্লাডেড হয়েই যাবে। এটা একটা ওয়ার্নিং বেল। এবার যেটা হলো 23শে সেপ্টেম্বর একটা সাবধান বাণী দেওয়া হলো। এরপর তো কলকাতায় এরকম জলের তলায় যেতে যেতে আগামী 15-20 বছরের মধ্যে কলকাতা জলের তলায় চলে যাবে।
মানে 15-20 বছর হাতে সময়।
2050 অব্দি বলা হয়েছিল, মানে 25 বছর বলা হয়েছিল, সেটা ক্রমশ এগিয়ে আসছে। আমরা যা দেখতে পাচ্ছি, হ্যাঁ, কলকাতায় যেভাবে নালাগুলোকে সংস্কার হচ্ছে না, পুকুর ভরাট হচ্ছে, যে হারে পুকুর ভরাট হচ্ছে বা ড্রেজিং হচ্ছে না, ডিসিল্টেশন হচ্ছে না, তাতে ওই হাতে 25 বছর সময় থাকলেও সেটা অনেক এগিয়ে আসছে। মানে 15-20 বছরের মধ্যে হয়ে যাবে, 25 বছর আরও যেতে হবে না। গঙ্গা নদীর নাব্যতা বাড়ানো এত সোজা নয়, কারণ গঙ্গা নদীর নাব্যতা বাড়াতে গেলে ড্রেজিং করতে হবে, ডিসিল্টেশন করতে হবে, তবে জল ধারণের ক্ষমতা বাড়বে। আজ থেকে 4 বছর আগে আমরা ভবানীপুরে যেটা গিরিশ ভবন আছে, গিরিশ মুখার্জির বাড়ি আছে, আমরা বলতে আমাদের আদিগঙ্গা পরিবেশ সুরক্ষা সমিতি আছে, সবুজ মঞ্চ আছে, এরকম কিছু এনজিও আছে, পরিবেশ সংগঠন।
আমরা বলতে কারা? মানে পরিবেশ
আমরা গিয়ে প্রথমে ওটা অনেক 10 বছর ধরে আমরা চেষ্টা করেছি যাতে আদিগঙ্গা দূষণ না হয়। কারণ বলে রাখা ভালো, এই যে মল্লিক বাড়ি ভবানীপুরে, রঞ্জিত মল্লিকের বাড়ি, বা যত পুরনো বনেদি বাড়ি আছে, সব জায়গায় কিন্তু দেখা যায় বনেদি বাড়ি পুজো আদিগঙ্গাতে যায়, তারা অত দূরে নিয়ে যেতে পারে না। দক্ষিণ কলকাতায় যে বনেদি বাড়ি পুজো হয় তারা আদিগঙ্গাতে দেয়। ফলে আদিগঙ্গা এখন নালায় রূপান্তরিত হয়েছে, ওপর দিয়ে মেট্রো যাচ্ছে, নিচের দিকে খাল, নোংরা খাল। তো সেটা যাতে না হয় দূষিত, তার জন্য আমরা বলেছিলাম আপনারা বাড়ির মধ্যে একটা জলাশয়, জলাধার করে আপনারা হোস পাইপ দিয়ে ওটাকে মেল্ট করুন। তো আমরা 10 বছর ধরে চেষ্টা করেছিলাম, 2020-তে আমরা সাকসেস হয়েছি। আমরা একটা মডেল তৈরি করেছি, সেই মডেলটা এবারেও হয়েছে। গিরিশ মুখার্জি রোডে গিরিশ ভবন আছে, তারা কি করেছে, গতকাল বিকেল বেলায় ওটা প্রতিমাটাকে নিয়ে এসে, প্রত্যেকটা প্রতিমার এক একটা আলাদা আলাদা ব্লক আছে, দুর্গা, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সবাইকে আলাদা আলাদা ব্লক থেকে, লোহার ব্লক আছে, লোহার পরিকাঠামো আছে, যাতে ওইটা প্রত্যেকবার ইউজ করা হয়, সেই খাঁচা থেকে বার করে নিয়ে আসা হচ্ছে, দিয়ে জলাশয়ে রাখা হচ্ছে, হোস পাইপ দিয়ে হাই প্রেসারে ওটাকে মেল্ট করে দেওয়া হচ্ছে। আর মাটিটাকে ওরা জমা করে রাখছে, পরের বার ব্যবহারের জন্য কাঠামোটাকেও রেখে দিচ্ছে। এইটা আমরা বলেছিলাম কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সঠিকভাবে করতে। তো আমরা যেটা ঘুরে দেখতে পেলাম, গতকালও গেছি, আজও গেছি, তো গঙ্গাতে সেইভাবে হচ্ছে না, মাত্র 15-20টা ঘাটে হচ্ছে, মানে কর্পোরেশনের নজরদারিতে, পলিউশন কন্ট্রোল বোর্ডের নজরদারিতে, কলকাতা পুলিশের নজরদারিতে। বাকি যে এত ঘাট, ফরাক্কা থেকে আরম্ভ করে সাগর অবধি, এই বঙ্গোপসাগর অবধি এত ঘাট, এই কোনো ঘাটেই মানা হচ্ছে না। সেখানে কাঠামো পড়ে থাকছে। সেখানে ওই যে আমাদের পেন্ট আছে, যেটা মেটালিক পেন্ট, যার মধ্যে লেড আছে, জিঙ্ক আছে, মার্কারি আছে, কোবাল্ট আছে, এই সমস্ত দূষিত কণা আছে, সেই পেন্ট দিয়ে যে ঘাম তেল বলি আমরা, ভার্নিশ রং আছে, সে সমস্ত ডুবিয়ে দেওয়া হচ্ছে। ফলে 40,000 পুজোর মধ্যে মাত্র 3,000 পুজোকে দেখা হচ্ছে, তাও আংশিকভাবে দেখা হচ্ছে, পুরোপুরি বিজ্ঞানসম্মত না, এবং গঙ্গাটা পলিউট হচ্ছে। এবং আমরা গঙ্গার জল নিয়ে আজকে সকালে ল্যাবরেটরিতে মেপে দেখেছি, তো টোটাল যে টিএসপি থাকে, টোটাল সাসপেন্ডেড পার্টিকেলস, সেটা যা থাকা উচিত তার থেকে প্রায় 2000 গুণ ওই ভাসমান ধূলিকণা গঙ্গায় বেড়ে গেছে। মা দুর্গার বিসর্জনে তো গঙ্গার সর্বনাশ হচ্ছে। মা দুর্গা তো অ্যাকচুয়ালি মর্তালোকে এলেন, এবার আবার উনি বাপের বাড়ি থেকে আবার উনি হিমালয় দেবেন। হিমালয় থেকে যে গঙ্গা উৎপন্ন হয়েছে সেটার আর বিশুদ্ধতা নেই, সেটা অপবিত্র হয়ে গেছে। যদিও অনেক বৈজ্ঞানিক বলছেন যে গঙ্গার মধ্যে এতটাই ব্যাকটেরিয়া আছে যে সে অন্য অন্য জিনিসগুলোকে পরিষ্কার করে নিতে পারে, অন্য ব্যাকটেরিয়াগুলোকে যেটা হার্মফুল ব্যাকটেরিয়া তাদেরকে ধ্বংস করতে পারে। 1100 রকমের ব্যাকটেরিওলজি আছে, কিন্তু গঙ্গা নিজে নিজে যে পরিষ্কার করার যে গঙ্গার ক্ষমতা ছিল এতদিন, সেটা হারিয়ে গেছে। কারণ যে হারে আমাদের যে ইমিউনিটি আছে, আমরা যতটা আমাদের সহ্য করার ক্ষমতা আছে, সেই সহ্যের বাইরে চলে গেলে গঙ্গা তখন আর নিজেকে আর পরিষ্কার করতে পারছে না। তাহলে আমরা যেটা বলি যে গঙ্গা মিষ্টি জলের গঙ্গা, এবং গঙ্গা অপবিত্র হয়ে যাচ্ছে, হ্যাঁ, পবিত্র থেকে অপবিত্র হয়ে যাচ্ছে, সেটা এখন অপবিত্রই হয়ে যাচ্ছে, পবিত্র নেই।
একটা প্রশ্ন আপনার কাছে রাখবো যে আমি শুরুর যে বিষয়টা নিয়ে করলাম যে কলকাতা কার্যত জলের তলায় তলিয়ে গিয়েছিল, বৃষ্টি এত পরিমাণে জল জমেছিল, আগামী দিনে কি এর সম্ভাবনা আরো বাড়ছে যে আবার কলকাতা তলিয়ে যেতে পারে, আবার বৃষ্টি হলে কলকাতায় জল জমবে, আবার বিদ্যুৎপৃষ্ট হয়ে সাধারণ মানুষ মারা যাবেন, এই সম্ভাবনা কি দিনে দিনে আরো বাড়ছে?
আপনি দেখুন, কলকাতা না যা আমাদের বঙ্গোপসাগর তার থেকে অ্যাভারেজে আজ থেকে 15 বছর আগেও অন্তত 17-18 ফিট উঁচুতে ছিল। এখন কলকাতার হাইট হচ্ছে কোনো জায়গায় 15 ফিট, কোনো জায়গায় 10 ফিট, এরকম উচ্চতায় আছে সাগর থেকে। তো যেভাবে সমুদ্রের জলস্তর বাড়ছে, বঙ্গোপসাগর যেভাবে বাড়ছে জলস্তর, এবং যত বেশি আইস মেল্টিং হবে বিপদসীমা তত বাড়বে। তো এখন দেখা যাচ্ছে যে আপনি যদি এই প্রিন্সেপ ঘাট, বাবুঘাট এসব জলে যেখানে প্রতিমা নিরঞ্জন হচ্ছে, যেটা নিচু হয়ে ঢালু হয়ে গেছে, তারপর উঠেছে ওপর দিকে, যেখানে ঢালু হয়ে গেছে সেখানে মাত্র 2 ফুট হচ্ছে, মানে জলের থেকে ডাঙার সীমা মাত্র 2 ফিট। আজকে যদি ব্যাপকভাবে ফ্লাড হয় বা ওই যেটা বলা হয় মেঘ ভাঙা বৃষ্টি যদি হয়, তাহলে আস্তে আস্তে গঙ্গা ডুবিয়ে দেবে খিদিরপুর অঞ্চলকে। সেটা আমরা বলেছি সব, আমরা শুধু না, International Panel of Climate Change, যেটা আইপিসিসির যারা বৈজ্ঞানিক আছে তারা বলেছে কলকাতা আংশিক, বিশেষ করে সাউথ 24 পরগনা, খিদিরপুর এ সমস্ত জলের তলায় চলে যাবে। তো প্রথম কথা হচ্ছে ক্যানেল দিয়ে জল পাস ঠিক মতো হচ্ছে না, যখন ফ্লাডিং হয়ে যাচ্ছে সেটা যে বেরোনোর জন্য রাস্তা আছে, ক্যানেল আছে, পুকুর 10 বছরে প্রায় 3500 পুকুর ভরাট হয়েছে, 30% পুকুর ভরাট হয়েছে, তো জলগুলো যাবে কোথায়? তো ওটা তো ফ্লাডেড হয়েই যাবে। এটা একটা ওয়ার্নিং বেল। এবার যেটা হলো 23শে সেপ্টেম্বর একটা সাবধান বাণী দেওয়া হলো, এরপর তো কলকাতায় এরকম জলের তলায় যেতে যেতে আগামী 15-20 বছরের মধ্যে কলকাতা জলের তলায় চলে যাবে।
মানে 15-20 বছর হাতে সময় মাত্র।
2050 অব্দি বলা হয়েছিল, মানে 25 বছর বলা হয়েছিল, সেটা ক্রমশ এগিয়ে আসছে। আমরা যা দেখতে পাচ্ছি কলকাতায় যেভাবে নালাগুলোকে সংস্কার হচ্ছে না, পুকুর ভরাট হচ্ছে, যে হারে পুকুর ভরাট হচ্ছে বা ড্রেজিং হচ্ছে না, ডিসিল্টেশন হচ্ছে না, তাতে ওই হাতে 25 বছর সময় থাকলেও সেটা অনেক এগিয়ে আসছে। মানে 15-20 বছরের মধ্যে হয়ে যাবে, 25 বছর আরও যেতে হবে না। মানে 2050-এ আইপিসিসির সবাই বৈজ্ঞানিকরা, সারা পৃথিবীর বৈজ্ঞানিকরা, নাসা পর্যন্ত ওরা বলেছিল 2050-এ কলকাতা জলের তলায় যাবে। সেটা আমরা এখন দেখতে পাচ্ছি যে 2050-এর আগেই 2030-35-এও চলে যেতে পারে।
কিন্তু সাধারণ মানুষ তো মানে এই বিষয়ে সচেতনতা বাড়াচ্ছে না, সতর্ক হচ্ছে না।
সাধারণ মানুষ তখনই সচেতনতা বাড়বে, তখনই সাবধান হবে যদি সরকার, যে প্রশাসন যদি কঠোর হয়, কঠোর মনোভাব নেয়। আজকে প্রশাসন যদি বলে যে এই যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেটা আমরা একবার ব্যবহার করছি, সেটা সেখানে যেখানে উৎপাদন হচ্ছে সেখানেই বন্ধ করে দেয় যদি, তাহলে বাজারে পাওয়া যাবে না, মাছের দোকানে, সবজির দোকানে, ফলের দোকানে পাওয়া যাবে না। কিন্তু সরকার তো বন্ধ করছে না। ফলে সাধারণ আমাদের যে জনগণ, তারা দোকান থেকে নিয়ে আসছে। আজকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক যদি বন্ধ হয়, তাহলে লোকে বাধ্য হবে বাড়ি থেকে কাপড়ের থলি নিয়ে যেতে, অথবা প্লাস্টিকের যে অল্টারনেটিভ কোনো জুট বলুন বা অন্য ব্যাগ নিয়ে গিয়ে, বা দরকার হলে 5 টাকা বেশি দিয়ে তারা একটা ব্যাগে করে নিয়ে আসবে, যেটা বিভিন্ন শপিং মলে নেওয়া হচ্ছে। প্যাকেটিং এর জন্য আলাদা করে টাকা নেওয়া হচ্ছে, 5 টাকা 10 টাকা, সেটা দেবে তারা। কিন্তু সরকার যদি প্লাস্টিক ছেড়ে দিয়ে থাকে মার্কেটে, তারা যদি পেনাল্টি না করে ব্যবহার যারা করছে এবং উৎপাদন স্থলে বন্ধ যদি না করে, যদি এই সমস্ত রুলস রেগুলেশন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ থেকে পাশ হয়ে গেছে, এটা যদিও করা উচিত ছিল 2 বছর আগে থেকে, এখনো 120 মাইক্রনের নিচে প্লাস্টিক মার্কেটে দেদার বিকুচ্ছে, পাওয়া যাচ্ছে। সুতরাং সরকারকে কঠোর হতে হবে, না হলে কিচ্ছু হবে না।